হ্যালো এভরিওয়ান, তো আপনারা কি অনেকদিন ধরে ভাবছেন যে সেলাই ক্লাস করতে চাইছি করতে চাইছি, কিন্তু কোথায় ভালো শেখাবে, কোথায় ভালো ফিটিংস হবে, কোথায় ভালো মেজারমেন্ট নেওয়া হবে সেটা বুঝতে পারছেন না যে কোথায় শেখানো হবে। তো সম্পূর্ণটা যদি শিখতে চান এই নাম্বারে কল করে নিন। পুরোটা অনলাইনে ঘরে বসে আপনারা শিখতে পারবেন। এটা কিন্তু অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কিন্তু নয়। যারা ফোন করবেন অনলাইনের জন্য করবেন, কেউ কিন্তু অফলাইনের জন্য করবেন না। তো পারফেক্ট এইরকম ফিটিংস করতে চাইলে, পারফেক্ট একদম কাটিং শিখতে চাইলে আর সূত্রের সাহায্যে প্রপার যদি সূত্র পেয়ে যান তাহলে যে কোনো সাইজের জন্য করতে পারবেন। তো এখনো কি ভাবছেন, এখনো না ওয়েট করে জলদি জলদি ফোন করে নিন। জানুয়ারি মাসের 5 তারিখ থেকে শুরু হচ্ছে ক্লাসটা, 2024-এর জানুয়ারি, আর মাত্র 2000 টাকা ফিস, 3 মাসের ক্লাস হবে। আবার কি চাইছেন, পুরো A to Z মেয়েদের সবটা শেখানো হচ্ছে, যেখানে 3 রকমের ব্লাউজ থাকছে, কামিজ থাকছে, স্ট্রেট প্যান্ট, পাটিলি প্যান্ট, চুড়ি প্যান্ট, প্লাজো প্যান্ট, 2 রকমের নাইটি, ফ্রক থাকছে, গ্রাউন্ড থাকছে, স্কার্ট থাকছে। আর কি চাইছেন? অবশ্যই পারফেক্ট মেজারমেন্ট নেওয়া, সূত্রের সাহায্যে প্রপার ফিটিংস করা, পুট আর্মহোল সব A to Z পুরোটা একদম পারফেক্ট ভাবে শেখানো হচ্ছে। তো যদি এখনো ভাবেন, না ভেবে ঝটপট ফোন করে নিন। মাত্র 2000 টাকা ফিস, এর থেকে বেশি আর কি চাই?